আল্লাহ পাক বলেন, জান এবং মাল বিনষ্টের মাধ্যমে পরীক্ষা নেব। তোমার ব্যবসা আছে, হঠাৎ তোমার ব্যবসা বিলীন হয়ে গেছে, ব্যবসা আছে, টাকা ছিল, এই সবগুলোর হিসাব তুমি কোথাও পাচ্ছ না, এই মাল হঠাৎ করে তোমার থেকে চলে গেছে, এত টাকা পয়সার মালিক তুমি হয়েছিলে, হঠাৎ দেখো তোমার হাত খালি হয়ে গেছে। আল্লাহ পাক বলে, তুমি যদি মুমিন হয়ে থাকো পেরেশানি হওয়ার কিচ্ছু নয়, আমি আল্লাহ পরীক্ষা নিচ্ছি। এসব কিছুর বিশ্বাস। পৃথিবীতে যত নবী আগমন করেছে সমস্ত নবীদেরকে আমরা বিশ্বাস করি। আল্লাহ যত কিতাব দিয়েছে সকল কিতাবের উপর আমাদের বিশ্বাস রয়েছে। অর্থাৎ আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন, এই পৃথিবীর সব সৃষ্টি করেছেন, সব কিছুর আমাদের দৃঢ় এবং বিশ্বাস আমাদের মালিক একমাত্র আল্লাহ তাআলা বলেন সুবহানাল্লাহ। তো আমরা যারা মুমিন, আমরা যারা ইমানদার, আমরা দাবি করছি, আল্লাহ পাক বলেন, তোমরা যেহেতু ইমানদার, তোমরা যেহেতু মুমিন, তোমরা যেহেতু মুসলমান, আমি আল্লাহ মুসলমানদের থেকে পরীক্ষা বেশি নেই, আমি মুমিনদের থেকে কঠিন থেকে কঠিন পরীক্ষা নেই। আর এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হতে পারে কেবলমাত্র এরাই খাঁটি মুমিন, এরাই হলো খাঁটি ইমানদার। আল্লাহ যে আমাদের থেকে পরীক্ষা নেন এবং নিচ্ছেন, নিবেন, অতীতেও নিয়েছেন। পৃথিবীতে যত নবী আল্লাহ পাক প্রেরণ করেছেন সমস্ত নবীদের থেকে আল্লাহ পাক পরীক্ষা নিয়েছেন। আমাদের থেকে হাজার হাজার গুণ বেশি পরীক্ষা নিয়েছেন আল্লাহ তাআলা আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে। তাদের থেকে যে পরীক্ষা আল্লাহ নিয়েছেন, আমাদের থেকে যদি এই পরীক্ষা নিত আমরা টিকতাম না। আল্লাহ জানে আমরা দুর্বল ইমানদার, কিন্তু আমরা নবীদের মতো এত শক্ত ইমান আমাদের নেই। এজন্য আল্লাহ তাআলা যে যত বেশি ইমানদার, যে যত বেশি আল্লাহর প্রিয়, আল্লাহ তার থেকেই বেশি পরীক্ষা, তত কঠিন থেকে পরীক্ষা কঠিন নিয়েছেন। আমাদের ইমানের তবকা অনুযায়ী, আমাদের ইমানের স্তর অনুযায়ী আল্লাহ আমাদের থেকে পরীক্ষা নেন এবং এটা আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন। যেহেতু আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন যে আমি তোমাদের থেকে পরীক্ষা নিব, পরীক্ষা করব, তাহলে এটা তো অপ্রত্যাশিত কিছু না, এটা তো আল্লাহ জানিয়ে দিলেন। আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে জানিয়ে দিলেন।
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i, আমি আল্লাহ পাক তোমাদের থেকে পরীক্ষা নিব, কখনো ভয় ভীতি দিয়ে তোমাদের থেকে পরীক্ষা নিব, কখনো ক্ষুধার যন্ত্রণা খাদ্যের অভাব দিয়ে তোমাদের থেকে পরীক্ষা নিব, কখনো জান এবং মাল বিনষ্টের মাধ্যমে তোমাদের থেকে পরীক্ষা নিব, কখনো আমি আল্লাহ তাআলা তোমাদের ফল ফুল ফসলাদি বিনষ্টের মাধ্যমে পরীক্ষা নিব। এমন ভাবে তোমাদের থেকে পরীক্ষা নিব, ভয় ভীতি তোমাদের সামনে আসবে, ওই ভয়ের ভিতর দিয়ে আমাকে স্মরণ করতে হবে। ভয় পেয়ে গেলে চলবে না। ক্ষুধা, কখনো খাদ্যের অভাব দেখা দিতে পারে, বড় ক্ষুধা লাগছে কিন্তু তোমার কাছে টাকা নাই, পয়সা নাই, খাবার নাই, এতে করে তুমি পেরেশান হওয়ার কিছু নাই, আমি আল্লাহ তোমার থেকে পরীক্ষা নিচ্ছি। আল্লাহ পাক বলেন, আমি পরীক্ষা নিব তোমার ফসলাদি বিনষ্টের মাধ্যমে। সুন্দর তোমার জমিনে ফসল হয়েছে, এই তো তুমি আশায় আছো আর কিছুদিন পরে জমিন থেকে তুমি ফলগুলো তুলে আনবে, কিন্তু হঠাৎ করে এমন আসমানি আইসা গজব আইসা সব ফল নষ্ট হয়ে গেছে। এমন হয়েছে সুন্দর ফসল হয়েছে, এই তো আর 15 দিন 20 দিন পরে 10 দিন পরে কৃষকরা ফসলগুলো বাড়িতে আনবে, এমন বন্যার পানি হয়েছে তলিয়ে গিয়েছে, একটা জমিন থেকেও সামান্য পরিমাণ ফসল ঘরে আনতে পারে না। এমন হয় কিনা আমাদের? হয়। আল্লাহ পাক বলেন, বাড়িতে আনছো, তোমার ফসলগুলো বাড়িতে আনার পরে এমন বৃষ্টি আমি দান করেছি, এমন বৃষ্টি হচ্ছে, এই ফসলগুলো তোমার যদি ধান হয়ে থাকে সেই ধানগুলো তুমি নিতে পারতেছো না, কারণ রৌদ্র নাই, কোথায় শুকাইবে, ঘরের ভিতরে তোমার ফসলগুলো বিনষ্ট হয়ে গেছে। আরে তুমি অনেক পেরেশানি করতেছো। আল্লাহ পাক বলেন, তুমি যদি প্রকৃত পক্ষে মুমিন হয়ে থাকো, মুমিন হলে তুমি হতাশা হতে পারবে না, পেরেশানি হতে পারবে না, আমি আল্লাহ তোমার থেকে পরীক্ষা নিচ্ছি। সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল আল্লাহ আমাদেরকে জানিয়ে দিলেন। আল্লাহ পাক বলেন কখনো ভয় ভীতি দিয়ে, কখনো ক্ষুধার যন্ত্রণা দিয়ে। আল্লাহ পাক বলেন আমি তো নবীদের থেকে এমনও পরীক্ষা নিয়েছি, দিনকে দিন চলে গেছে, চুলায় আগুন জ্বালাতেই পারে নাই, সারাদিন তারা খাবার খায় নাই, দুদিন পর্যন্ত তাদের পেটে কোনো খাবার দিতে পারে নাই। আল্লাহ পাক বলেন নবীদের থেকেও আমি তোমাদের চাইতে হাজার হাজার গুণ বেশি পরীক্ষা নিয়েছি। মুমিনরা, নবীরা যত কঠিন পরীক্ষায় আমি নিয়েছি না কেন, প্রত্যেক নবী সব পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। সুবহানাল্লাহ। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকান, এত রোগাক্রান্ত হয়েছিলেন, সব রোগ তাকে গ্রাস করেছিল, পোকামাকড় তার সারা শরীরটা ধরেছিল। ওই মুহূর্ত আইয়ুব নবী আল্লাহকে ভুলে নাই, সব সময় তার জবানে জারি ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কঠিন সময়ে আল্লাহ তাআলা কঠিন থেকে কঠিন পরীক্ষা নবীদের থেকে নিয়েছে। তাহলে আমরা যারা আছি অনেক সময় হতাশ হয়ে যাই, সামান্য কিছু টাকা যদি বিনষ্ট হয়ে যায়, আমরা অনেক সময় অনেকে বলেও ফেলে যে আল্লাহ শুধু আমারই দেখে আর একজনে দেখে না, বলে নাউজুবিল্লাহ। অন্যের সুখ দেখে দেখে বলে যে ওই বেটা নামাজ নাই, কিচ্ছু নেই, এত সম্পদ তারে দিছে কেন, আর আমার এত কিচ্ছু দেয় না, আল্লাহ আমার কি দিছে, বলে নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলেন মনে রাখো, কখনো আমি মাল দিয়েও পরীক্ষা করি, আবার কখনো মাল নিয়েও পরীক্ষা করি। মাল নিয়ে পরীক্ষায় যদি মাল নিয়ে যদি আমি বান্দাদের থেকে পরীক্ষা নেই, বরং এটা সহজ বান্দায় পরীক্ষায় পাশ করার, কিন্তু যদি মাল দিয়ে পরীক্ষা নেই, ওই জায়গায় বান্দায় পরীক্ষায় উত্তীর্ণ হওয়া বান্দার জন্য কঠিন হয়ে যায়। কথা বলুন ঠিক কিনা? এই জন্য দেখবেন যাদের সম্পদ বেশি এদের থেকে দিনদারিও তত দূরে, সম্পদ বেশি ওদের থেকে দিন বেশি নাই এদের থেকে, আর যাদের সম্পদ কম এরাই বেশি আল্লাহরে ডাকে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন যখন সম্পদ থাকবে না, অসহায় অবস্থায় যখন থাকবা, তখন তুমি আমাকে ডাকবা। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ পাক আমাদের বলেন যে আমি তোমাদের থেকে যে পরীক্ষা নিচ্ছি এটা তোমাদের ভালোর জন্য আমি পরীক্ষা নিচ্ছি, তোমার ইমানকে মজবুত করার জন্য। তোমার ইমানের যে স্তরটা আছে, আমি চাই তুমি যখন অভাবে পড়বে, এই অভাবের মধ্যে যখন তুমি আমার ইবাদত করবে, তোমার ইমান তত মজবুত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আমি পরীক্ষা নেই তার আমার বান্দার ইমান যাচাই করার জন্য, বাছাই করার জন্য, দেখি এটা খালি মুখে বলে না আসলে প্রকৃত মুমিন।
মুখে মুখে তো অনেকে আমরা বলতে পারি, কিন্তু আসলে প্রকৃত মুমিন কিনা আল্লাহ বলে আমি একটু যাচাই করি আসলে সে কি প্রকৃত মুমিন নাকি দুই নম্বর মুমিন। আল্লাহ বলেন আমি যখন মুমিন বান্দাদের থেকে পরীক্ষা নিই, এটা মুমিন বান্দার জন্যই ভালো, এই মুমিন বান্দার মর্যাদা আমি বৃদ্ধি করে দেব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক পরীক্ষা নেন আমাদের থেকে, পরীক্ষা নেন আমাদের মর্যাদা বাড়িয়ে দেওয়ার জন্য। আমাদের গুনাহ যা হয়, আল্লাহ বলেন আমার মুমিন বান্দারা যখন হাসরের ময়দানে আসবে গুনাহের জন্য জাহান্নামে ভোগ করবে, আমি চাই না, আমি চাই তার গুনাহটা যেন দুনিয়ায় মিটমাট হয়ে যায়, শেষ হয়ে যায়। এই জন্য আমি আমার ইমানদার বান্দা বান্দিকে কিছু বালা মুসিবত দিয়ে দিই। এই বালা মুসিবতে আসার কারণে আমার ইমানদার বান্দার গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন আমার বান্দারা শোনো, ফাইন্না মা'আল উসরি ইউসরা, ইন্না মা'আল উসরি ইউসরা। অতঃপর কষ্টের সাথে আছে শান্তি, কষ্টের পরেই সুখ। আল্লাহ পাক আবার তাকিদের সাথে বলছে ইন্না মা'আল উসরি ইউসরা, কষ্টের পরেই হলো শান্তি। সুবহানাল্লাহ। কষ্ট যখন আমরা একটু ভোগ করব, আল্লাহ পাক বলেন বান্দারে হতাশ হওয়ার কিছু নাই, তোমার জন্য শান্তি আখিরাতে অপেক্ষা করছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে পরীক্ষা নেন, বালা মুসিবত দেন, এতে হতাশ হওয়ার কিছু নাই, বরং আমাদের গুনাহ মাফ হয়ে যায়। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন মুসিবাতিন তুসিবুল মুসলিমা ইল্লা কাফফারাল্লাহু বিহা আন হাত্তা শাওকাতি শাকুহা। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইমানদার মুমিন বান্দাদেরকে যখন বালা মুসিবতে আক্রমণ করে, বালা মুসিবত যখন তাকে গ্রাস করে, আর যত মুসিবত আসবে মুমিন বান্দা যখন ধৈর্য ধারণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বালা মুসিবতের বদৌলতে তার জীবনের গুনাহের পাল্লা হালকা করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন এমন কি হাত্তা শাওকাতি শাকুহা, এমন কি মুমিন বান্দা রাস্তা দিয়ে যাচ্ছে, হঠাৎ তার পায়ে একটা কাদা কাঁটা লেগে গেছে, ব্যথা পেয়েছে, উষ্ঠা খেয়েছে। আল্লাহর নবী বলেন মুমিন বান্দার গায়ে শরীরে যখন একটা কাঁটা গিতে, আল্লাহ রাব্বুল আলামিন তার এই কাঁটা বিতার বদৌলতে তার গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এটা কাঁটা যদি গিতে রাসূল বলেন যে এরপরও এর বিনিময়ে আল্লাহ তার গুনাহ মাফ করে দেয়। সেজন্যই রাসূল অন্য এক হাদিস শরীফে বলছেন, যারা বেশি দুনিয়াতে পেরেশানি থাকে, মুসিবতের মধ্যে থাকে, বিপদ আপদে থাকে, হাসরের ময়দানে আল্লাহ পাক তাদেরকে যখন প্রতিদান দিতে থাকবে, আর দুনিয়াতে যারা বেশি আরাম আয়াসে ছিল, তখন তারা যখন দেখবে যে আমার বাড়ির পাশে এই লোকটা সারাটা জীবন কষ্ট করছে আর আল্লাহ তাআলা আজকে তাকে ভরে ভরে প্রতিদান দিতেছে, তখন সে বলবে, আরে দুনিয়াতে যদি আমার তো আল্লাহ এরকম কঠিন মুসিবতের মধ্যে ফালাইতো। রাসূল বলেন, এমন কি ওই আরাম প্রিয় বান্দারা হাসরের ময়দানে বলবে, আহারে দুনিয়াতে যদি আমার শরীর থেকে চাকু দিয়া কেসি দিয়ে আমার শরীর থেকে একটু একটু গোশতকেও কেটে কেটে নিত, আর আমি ছটফট করতাম, কষ্ট পাইতাম, আর আজকে তার বিনিময়ে আল্লাহর দরবার থেকে মহা পুরস্কার প্রতিদান পেতাম। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের সামান্য কিছু বিপদে হতাশ হওয়া যাবে? আমরা তো হয়ে যাই। অন্যের সুখ দেখে আমি মরতেছি, অন্যের টাকা দেখে আমার যন্ত্রণা শুরু হয়ে গেছে, এগুলি করা ঠিক না। আল্লাহ বলেন, তোমাকে যা দিয়েছি তাই নিয়ে তুমি খুশি থাকো, তুমি আমার কাছে চাও, আমি তো আসি, তারে যদি দিতে পারি তোমাকে কি আমি দিতে পারবো না? তুমি আমার কাছে চাও, তুমি দৌড়তেছো কেন? হতাশ হয়ে গেলে কেন? তুমি কিসের কষ্টে আছো? তুমি আইয়ুব নবীর দিকে তাকিয়ে তাকিয়ে দেখো, তুমি জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকিয়ে দেখো, তুমি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকিয়ে দেখো, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকিয়ে দেখো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকিয়ে দেখো। সারাটা জিন্দেগি ভর কাফের বেঈমানদের যন্ত্রণায় ছটফট করতে হয়েছে, ঠিক মতো তারা ঘুমাতে পারে নাই। সমস্ত নিপীড়ন নির্যাতনের ভিতর দিয়ে, অভাব অনটনের ভিতর দিয়ে তারা একটা সেকেন্ডের জন্য তারা আমাকে ভুলে নাই। বলেন সুবহানাল্লাহ। আমরা তো বহু আরামে আছি। এরকম আমাদের এখানে কেউ বলতে পারবেন যে আমি দিনে দুই বেলা খাই? কেউ বলতে পারবেন? বরং তিন বেলা না, এরকম আছে পাঁচ বেলা খাওয়া পড়ে, ঠিক কিনা বলেন? তাহলে কোনো কিছুরই তো অভাব নাই, সব কিছুই তো আছে। তো আমরা কেন এত হতাশ হয়ে যাব? আল্লাহ বলেন, যেগুলো মাঝে মাঝে তোমাদের কাছে কষ্ট মনে হয়, বিপদ মনে হয়, হতাশ হইও না, আমাকে ডাকো, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব। যতবার ডাকবে তুমি ডাকতে দেরি, আমি আল্লাহ সাড়া দিতে দেরি না। বলেন সুবহানাল্লাহ।
এজন্য রাব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিলেন, আমার বান্দারা শুনে রাখো, যখনই বালা মুসিবতের মধ্যে পড়ে যাবে হতাশ না হইয়া আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাকে ডাকে সাড়া দিব। আমরা যারা মুমিন, আমরা যারা ইমানদার, যারা নামাজি, যখনই বিপদ আসবে তিনটা কাজ আমরা করব ইনশাআল্লাহ। এই তিনটা কাজ যদি আমরা করতে পারি, হাসরের ময়দানে আল্লাহ পাক আমাদেরকে প্রতিদান দেবে। সুবহানাল্লাহ। এক নাম্বার কাজ হলো, যখন মুসিবত আসবে তখন আমরা পড়ব ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার মুমিন বান্দারা, ওরা এমন যখন তাদেরকে কোনো মুসিবত গ্রাস করে, মুসিবত তাদেরকে ধরে, বিপদ আপদ ধরে, অসুস্থতায় ধরে, পেরেশানির মধ্যে যখন পড়ে যায়, আমার এই মুমিন বান্দারা তখন পড়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ বলে, আমার মুমিন বান্দা তখন এই কথা বলে, ইন্না লিল্লাহ, আমি তো আল্লাহর জন্য, সুবহানাল্লাহ বলে, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা তো আমাদের মালিকের দিকেই চলে যাব, সুবহানাল্লাহ বলে। তাহলে বিপদ আপদ মুসিবত যত ধরনের সমস্যায় আমরা সম্মুখীন হব, আমরা পড়ব কি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন আমরা বিপদ আপদ মুসিবতে পড়ে যাব তখন আরেকটা আমল করব, সেই আমলটা আল্লাহ পাক আমাদেরকে জানিয়ে দিলেন যে তোমরা ধৈর্য ধারণ করো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন তোমরা ধৈর্য ধারণ করো। মনে রাখবে, যারা ধৈর্য ধারণ করে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাকের ঘোষণা, যারা ধৈর্য ধারণ করে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করে মুসিবত আসলে হতাশ হয় না, বিপদ আসলে হতাশ হয় না। মাসকে মাস তার অসুস্থতায় সে ভুগতেছে, বিছানায় ছটফট, মাসকে মাস ডাক্তারখানায় দৌড়াদৌড়ি করে, মুমিন বলে হতাশ হওয়ার কিচ্ছু নয়, আল্লাহ আমার থেকে পরীক্ষা নিচ্ছে, যত বিপদ আসুক সব তো আল্লাহর জন্য আমি সয়ে নেব। আল্লাহ পাক বলেন মুমিন বান্দা যখন এইভাবে ধৈর্য ধারণ করে, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম এই বান্দার সাথে আমি আছি, সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ পাক বলেন, ওই বান্দার সাথে কেউ থাকুক আর না থাকুক আমি আছি। আর আল্লাহ যার সাথে থাকবে হাসরের ময়দানে সে বিপদে পড়বে? বলেন, বিপদে পড়বে। আল্লাহ যার সাথে থাকবে, আল্লাহ পাক বলেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তোমার কোনো পেরেশানি থাকবে না, হতাশ হওয়ার কিচ্ছু নাই। হাসরের ময়দানে তুমি সম্মানের সাথে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার কি, আমরা বিপদে আপদে আসলে পড়ব ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আরেক নাম্বার, দুই নাম্বার হলো বিপদে পড়ার সময় আমরা ধৈর্য ধারণ করব। তিন নাম্বার হইলো যখনই বিপদে পড়ে যাব, সমস্যায় পড়ে যাব, আল্লাহর সামনে নামাজে দাঁড়িয়ে যাব। সুবহানাল্লাহ বলেন, নামাজে দাঁড়িয়ে যাব। নবীদের ইতিহাস পড়ে দেখেন, যত বিপদ আসছে আমরা তো ঘরে দৌড়ি, আর নবীরা মসজিদের দিকে চলে যেতেন। সুবহানাল্লাহ বলেন। ওনারা আগে নামাজে দাঁড়িয়ে যেতেন, বলেন আমি আল্লাহর সামনে দাঁড়াবো, কথা চলবে আল্লাহর সাথে ঘন্টার পর ঘন্টা আমার কথা চলবে আল্লাহর সাথে, আল্লাহকে শোনাইবো, আমি বলবো আল্লাহ শুনবেন, আমার চাহাত আল্লাহ পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক জানিয়ে দিলেন, মুমিন বান্দারা শোনো, বিপদ আপদে যখন পড়বে, মুসিবতের মধ্যে পড়বে, তোমরা কিভাবে আমাকে ডাকবে? আল্লাহ পাক এটা কোরআনে জানিয়ে দিলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত। আল্লাহ পাক বলেন, ধৈর্যের মাধ্যমে, নামাজের মাধ্যমে তোমরা আমাকে ডাকো। বান্দারে, তোমরা যখন নামাজে দাঁড়িয়ে আমাকে ডাকবে, আমি আল্লাহ তোমার সব কথাগুলো শুনবো, আমি আল্লাহ তোমার চাহাদা পুরা করে দেব। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি করব? যত বিপদে পড়ব, মুসিবতের মধ্যে পড়ব, আমরা নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে চাইব, তবে আল্লাহ তাআলা আমাদের হাজত পুরা করে দিবে। এই তিনটা আমল আল্লাহ আমাদের সকলকে করবার তৌফিক দান করুক, সবাই বলি আমিন।